আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে এই পৃথিবীতে আপনাকে বোঝার মতো আর কেউ নেই? যখন আপনার ভেতরের কষ্টগুলো আপনি কাউকে বোঝাতে পারেননি, আর এই আপনার নীরব কান্নাগুলো রাতের অন্ধকারে একাকী ঝরে পড়েছে? আপনি হয়তো এমন এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন যেখানে আপনার ভালো থাকাটা অন্যদের কাছে অভিনয় মনে হয়, আর আপনার খারাপ থাকাটা তাদের কাছে নাটকীয়তা। মানুষ আপনাকে বিচার করে, আপনার থেকে দূরে সরে যায়, আর আপনি এক অন্তহীন একাকীত্বের সাগরে হাবুডুবু খেতে থাকেন। তখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগে, আমার রব কোথায়? তিনি কি আমার এই অবস্থা দেখছেন না? আমি তো সুখ দুঃখে তাকেই ডাকি, তবে কেন আমার জীবনে এত পরীক্ষা? যদি এই কথাগুলো আপনার হৃদয়ের গভীরতম অনুভূতিকে স্পর্শ করে, যদি আপনি নিজেকে এই প্রশ্নগুলোর সাথে মেলাতে পারেন, তবে আজকের এই বার্তাটি আপনার জন্য। কারণ জীবনের প্রতিটি মুহূর্তে, বিশেষ করে আপনার খারাপ সময়ে, আল্লাহকে স্মরণ করার মধ্যে এমন এক গভীর রহস্য লুকিয়ে আছে যা জানলে আপনার ভারাক্রান্ত হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। জীবনের প্রতিটি ক্ষেত্রে রবকে স্মরণ করা, এটাই একজন মুমিনের জীবনের মূল ভিত্তি। আমরা প্রায়শই একটা ভুল করে থাকি, যখন আমাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য আর প্রাচুর্যে পরিপূর্ণ থাকে, তখন আমরা আল্লাহকে ভুলে যাই। আমরা নিজেদের সাফল্যকে নিজেদের অর্জন বলে মনে করি, নিজেদের জ্ঞান ও যোগ্যতাকে বড় করে দেখি। কিন্তু যেই মুহূর্তে আমাদের উপর কোনো বিপদ নেমে আসে, যখন আমরা অসুস্থ হই, সম্পদ হারিয়ে ফেলি বা প্রিয়জনকে হারাই, তখন আমরা দিশেহারা হয়ে আল্লাহকে ডাকতে শুরু করি। আমাদের এই দ্বিমুখী আচরণ সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর যখন মানুষকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করে, তখন সে শুয়ে বসে বা দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে। অতঃপর আমি যখন তার দুঃখ কষ্ট দূর করে দেই, তখন সে এমনভাবে চলতে থাকে যেন সে গত দুঃখ কষ্টের জন্য সে আমাকে ডাকেইনি। সূরা ইউনুস আয়াত ১২। কিন্তু আপনি কি জানেন আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা কেন করেন? তিনি তাদের কষ্ট দেওয়ার জন্য পরীক্ষা নেন না, বরং তাদের ভালোবাসেন বলেই পরীক্ষা নেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন তাকে পরীক্ষা নিরীক্ষার শিকার বানান। সহিহ বুখারী হাদিস ৫৬৪৫।
আপনার জীবনের কষ্টগুলো আসলে আপনার প্রতি রবের ভালোবাসারই একটি চিহ্ন। তিনি দেখতে চান তার দেওয়া নিয়ামতের সময় আপনি তাকে যতটা স্মরণ করেন, তার দেওয়া পরীক্ষার সময় আপনি তাকে একইভাবে স্মরণ করেন কিনা। এই প্রসঙ্গে নবী আইয়ুব আলাইহিস সালামের একটি ঘটনা আমাদের জন্য এক অসামান্য শিক্ষা। আল্লাহ তাআলা তাকে অগাধ সম্পদ দেন, সুস্থ সবল দেহ এবং অনেক সন্তান সন্ততি দান করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাম সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তখন ইবলিশ আল্লাহকে বলেছিল, হে রব, আইয়ুব তো আপনাকে স্মরণ করে কারণ আপনি তাকে সবকিছু দিয়ে রেখেছেন। আপনি যদি তার থেকে সবকিছু কেড়ে নেন, সে আর আপনার স্মরণ করবে না। আল্লাহ তার প্রিয় বান্দার উপর পূর্ণ আস্থা ছিলেন। তিনি আইয়ুব আলাইহিস সালামকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন। তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল, তার সন্তানেরা একে একে মৃত্যুবরণ করল এবং তার সারা শরীর এমন রোগে ছড়িয়ে পড়ল যে মানুষ তাকে দেখলে দূরে পালিয়ে যেত। দীর্ঘ 12 বা 18 বছর ধরে তিনি এই অসহনীয় কষ্ট ভোগ করেছেন। তিনি একটি মুহূর্তের জন্য আল্লাহর প্রতি কোনো প্রকার অভিযোগ করেননি। তার মুখ থেকে শুধু একটা কথাই বের হতো, হে রব, আমি তো কষ্টে পড়েছি, আর আপনি তো দয়ালুদের চেয়েও শ্রেষ্ঠ দয়ালু। দীর্ঘ এই পরীক্ষার পর যখন আল্লাহ তাকে সুস্থতা দান করলেন এবং আগের চেয়ে বেশি সম্পদ ও সম্মান ফিরিয়ে দিলেন, তখন আইয়ুব আলাইহিস সালাম একদিন রবের কাছে অত্যন্ত বিনয়ের সাথে জানতে চাইলেন, হে রব, হে আমার সৃষ্টিকর্তা, আপনি আমাকে এত দীর্ঘ সময় ধরে এত কঠিন পরীক্ষায় কেন ফেলেছিলেন? এতে আপনার কি আনন্দ ছিল? তখন মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব এসেছিল, হে আইয়ুব, যখন তুমি 70 বছর ধরে সুখে ছিলে, তখন তুমি আমাকে যেভাবে স্মরণ করতে, তোমার সেই ডাক আমার কাছে এতটা প্রিয় ছিল, তার চেয়ে লক্ষ লক্ষ গুণ বেশি প্রিয় ছিল তোমার কষ্টের সময় সেই একটি ডাক, তোমার ব্যথার্থ হৃদয়ে সেই একটি ইয়া রব বলা। আমি তোমার সেই কাতর কণ্ঠস্বর শোনার জন্য অপেক্ষা করতাম। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, আমাদের কষ্টের সময়ের ডাক, আমাদের চোখের পানি আল্লাহর কাছে কতটা মূল্যবান। আমরা ভাবি খারাপ সময় মনে হয় আল্লাহর অসন্তুষ্টি, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দার ডাক শোনার জন্য, তার নিজের আরও নিকটবর্তী করার জন্য, তার মর্যাদা বৃদ্ধির জন্য তাকে পরীক্ষায় ফেলেন। তাই আপনার খারাপ সময় হতাশ হবেন না। বিশ্বাস করুন, আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, আপনার প্রতিটি অশ্রুফোঁটা আরশের কাছে পৌঁছে যায় এবং আপনার রব আপনার সেই ধৈর্য দেখে মুগ্ধ হচ্ছেন। আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য হল মৃত্যু। আমরা এ পৃথিবীতে খালি হাতে এসেছি আর খালি হাতেই ফিরে যাব। আমাদের সম্পদ, আমাদের সম্মান, আমাদের ক্ষমতা কোনো কিছুই আমাদের সাথে যাবে না। যা কিছু আমরা অর্জন করেছি তা এখানেই থেকে যাবে। তাহলে আমরা কি নিয়ে এত অহংকার করি? আমাদের সুস্থতা, আমাদের যৌবন, আমাদের জ্ঞান সবই তো আল্লাহর দান। তিনি চাইলেই এক মুহূর্তে সব কেড়ে নিতে পারেন। যখন আমরা এই চরম সত্যটি উপলব্ধি করতে পারব, তখন জীবনের কোনো প্রাপ্তি বা অপ্রাপ্তি আমাদের আর প্রভাবিত করতে পারবে না। তখন আমাদের একমাত্র লক্ষ্য হবে রবকে খুশি করা।
আপনি আপনার জীবনে যাই করেন, প্রতিটি মুহূর্তে রেকর্ড করা হচ্ছে। আপনি আপনার খারাপ সময়ে রবের প্রতি কেমন ধারণা পোষণ করেন আর ভালো সময় কতটা শুকরিয়া আদায় করেন, সবই লিপিবদ্ধ হচ্ছে। এই পৃথিবীর জীবন খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি রবের অনুগত বান্দা হয়ে পুরস্কৃত হব, নাকি অবাধ্য হয়ে তিরস্কার হব? বিশ্বাস করুন, এখনও সময় ফুরিয়ে যায়নি। তওবার দরজা এখনও খোলা। ফিরে আসুন আপনার রবের দিকে। সুখে দুঃখে ভালো মন্দে সর্ব অবস্থায় তাকেই স্মরণ করুন। যখন আপনি আপনার জীবনের প্রতিটি বিষয়কে আল্লাহর সাথে জুড়ে দেবেন, তখন দেখবেন পৃথিবীর কোনো কষ্টই আর আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার হারানোর ভয় দূর হয়ে যাবে, কারণ আপনি তখন জানবেন আপনার যা কিছু আছে সবই আল্লাহর এবং যা কিছু চলে গেছে তাও তারই ইচ্ছায়। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করা, এটাই আমাদের একমাত্র মুক্তির পথ। বিপদে ধৈর্য ধারণ করা আর সুখে শুকরিয়া আদায় করা, এই দুটি গুণ আমরা যদি অর্জন করতে পারি, তবে আমাদের জীবনটাই হয়ে উঠবে এক জান্নাতি বাগান। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, জীবনের কোনো অবস্থাতেই আমরা আমাদের রবকে ভুলব না। আমাদের প্রতিটি নিঃশ্বাস যেন তার স্মরণেই কাটে। হে আল্লাহ, হে আমাদের রব, আপনি তো অন্তরের খবর রাখেন। আমরা যখন কষ্টে থাকি তখন আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিন, আর যখন সুখে থাকি তখন আপনার শুকরিয়া আদায় করার যোগ্যতা দান করুন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আপনার স্মরণে ভরপুর করে দিন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রতি আপনি সন্তুষ্ট। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামী আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন আমাদের প্রতিটি নতুন আলোচনা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও অন্যান্য রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।